সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, এটা প্রমাণ করতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো দেখো এখানে কি লেখা রয়েছে। তো সমবিন্দু কি সেটা অলরেডি তোমরা জেনে গেছো, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো এখানে যে লেখা রয়েছে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, তাহলে মধ্যমাটা আগে আঁকতে হবে। তো মধ্যমা কি করে আঁকতে হয় সেটাও তোমরা আশা করি তোমরা জেনে গেছো। ফার্স্ট জিনিস কি লেখা রয়েছে, ধরি ত্রিভুজ এবিসি এর বিই এবং সিএফ, এই যে বিই এবং সিএফ, এই একটা এবং এইটা, এই দুটো ত্রিভুজের যে মধ্যমা, এই দুটো মধ্যমা ছেদ করেছে কোথায়, জি বিন্দুতে কিন্তু ছেদ করেছে, ঠিক আছে। এবং জি বিন্দুতে ছেদ করলে এ এবং জি তারপরে যুক্ত করা হয়েছে, মানে বর্ধিত করা হয়েছে, সরি বর্ধিত করা হয়েছে। এ এবং জিটা বর্ধিত করে কোথায় মিলিত করা হয়েছে, একদম অনেকটা বর্ধিত করা হয়েছে। এবং যেখানে এজি এবং বিসি বাহুকে কোথায় ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে, মানে এইখানটায় ছেদ করেছে, যেটা কিন্তু ওই যেটা বিসি, ঠিক আছে, বিসি যে বাহুটা ছিল সেই বিসি বাহুতে ডি বিন্দুতে ছেদ করেছে। নেক্সট হচ্ছে প্রামাণ্য বিষয় বা প্রামাণ্য, সেটা হচ্ছে যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, এটাকে প্রমাণ করতে হবে যে ত্রিভুজের যে মধ্যমা তিনটে আছে সেটা হচ্ছে সমবিন্দু, অর্থাৎ একটা বিন্দু দিয়ে গেছে। অর্থাৎ লেখা আছে এখানে ডি বিসি বাহুর মধ্যবিন্দু প্রমাণ করতে হবে। যদি এটা প্রমাণ হয়ে যায় যে ডিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে কিন্তু এটা প্রুভ হয়ে যাবে। আচ্ছা, অঙ্কন, অঙ্কন কি করেছি, অঙ্কন যেটা করেছি সেটা হচ্ছে এদিকে এইচ পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যে যাতে করে AG equal to GH হয়, মানে এই যে এজি আছে না, এই এজিটাকে অনেক দূর পর্যন্ত বর্ধিত করেছি। বর্ধিত করার পরে এমনভাবে বর্ধিত করেছি যাতে করে এই এজি মানে এখান থেকে এইটুকু যা ডিস্টেন্স এবং এখান থেকে জিএইচ সেই ডিস্টেন্স নাকি সেম হবে, সেইভাবেই বর্ধিত করেছি। এটা হচ্ছে অঙ্কন, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত করার পরে কি করেছি, একটা কিছু অ্যাড করেছি। কি অ্যাড করেছি সেটা হচ্ছে বিএইচ এবং সিএইচ সেটা হচ্ছে যুক্ত করেছি, অর্থাৎ দুই দিক থেকে দুটো যুক্ত করে একটা ত্রিভুজ অঙ্কন আমরা করে নিয়েছি, সেটা হচ্ছে এটা বিএইচ এবং হচ্ছে সিএইচ, এই দুটো কিন্তু আমরা যুক্ত করে নিয়েছি। এবার এখান থেকে হচ্ছে প্রমাণ স্টার্ট। লেখা রয়েছে যে ত্রিভুজ A B H, A B H কোথায়, এ এইচ এ, এই বি আর এ হচ্ছে এইচ, অর্থাৎ এই যে ত্রিভুজটা আমি একবার দাগিয়ে দিচ্ছি, এই হচ্ছে এ বি এইচ, ঠিক আছে। এই এ বি এইচ থেকে এই এ বি এইচ ত্রিভুজটা কিন্তু নেওয়া হয়েছে। এই ত্রিভুজের মধ্যে কি কি মানে ক্রাইটেরিয়া আছে, কি কি বৈশিষ্ট্য আছে একবার দেখে নাও। বলছে যে এবি হচ্ছে এবি এবি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ, এই যে এ বি এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ, হ্যাঁ আমরা জানি এটা এবি বাহুর মধ্যবিন্দু প্রদত্ত মানে হচ্ছে দেওয়া আছে। অঙ্কন অনুসারে কি লেখা যায়, মানে যেটা আমরা এঁকেছি সেই অনুযায়ী কি লেখা যায়, সেটা হচ্ছে এ এইচ বাহুর মধ্যবিন্দু জি, এ এইচ এই বাহুর মধ্যবিন্দু জি। কেন? কারণ আমরা এ জি এর সমান করেই জি এইচ পর্যন্ত কিন্তু টেনেছিলাম। আর একটা জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে এফ জি সমান্তরাল হচ্ছে বি এইচ, এই এফ জি এফ জি সমান্তরাল হচ্ছে বিএইচ, এটা এবং এটা হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। আচ্ছা, এবং আরও একটা জিনিস লেখা যায়, মানে এর সঙ্গেই, কারণ ওটাও হচ্ছে কারণ সমান্তরালই হয়, সেটা হচ্ছে জিসি এবং হচ্ছে বিএইচ, জিসি, এই যে জিসি এবং হচ্ছে বিএইচ, এই বিএইচ মানে এই যে টোটাল যে বাহুটা গেছে, এখান থেকে টোটাল যে বাহুটা গেছে এর আমরা দুটো পার্ট করে নিচ্ছি, একটা এখান থেকে এইটুকুনি এবং আর একটা এখান থেকে এইটুকুনি। যদি এখান থেকে এইটুকুনি এই বিএইচ এর সঙ্গে সমান্তরাল হয়, তাহলে ন্যাচারালি এখান থেকে এটুকুও এই বিএইচ এর সঙ্গে সমান্তরাল হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে, এই একইভাবে এই যে আমরা প্রমাণ করলাম ত্রিভুজ এ বি এইচ দিয়ে, এই একইভাবে এখানে কিন্তু আরো অনেকগুলো ত্রিভুজ আছে। যদি এইভাবেও আমি প্রমাণ করতে পারি যে আর একটা ত্রিভুজ, সেটা কি, সেটা হচ্ছে এ সি এইচ, কোথায় আছে খুঁজে দেখি, A C H, A C H মানে হচ্ছে এটা, এই এ সি এইচ এই ত্রিভুজটা, ঠিক আছে, এ সি এইচ এই ত্রিভুজটা, এই ত্রিভুজের মধ্যে কি হচ্ছে সেই একই রকম গল্প। কি গল্প, সেটা হচ্ছে এসি হচ্ছে মধ্যবিন্দু, এই এসির মধ্যবিন্দু হচ্ছে ই, যেটা দেওয়া ছিল। আচ্ছা, এ এইচ বাহুর মধ্যবিন্দু জি, এ এইচ বাহুর মধ্যবিন্দু জি, যেটা আমি এক্ষুনি বললাম যে আর হচ্ছে দুটো সমান্তরাল বাহু আছে, কোন দুটো দেখে নাও, একটা হচ্ছে জিই, এটার সঙ্গে এটা সমান্তরাল, আর যেহেতু এটার এই লাইনটা সোজা চলে এসেছে এই পর্যন্ত, তাই লেখা যায় যে বিজি এর সঙ্গে সমান্তরাল হচ্ছে এইচ সি, এই যে লেখা আছে বিজির সঙ্গে এইচ সি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এই যে যে বিজিসিএইচ মানে হচ্ছে বি জি আর সি এইচ, এটা একটা কি, এটা একটা কিন্তু চতুর্ভুজ। কোথায় আমি একবার দেখিয়ে দিচ্ছি যে এই চতুর্ভুজটা কোথায় হয়েছে। আহ চতুর্ভুজটা হচ্ছে এই যে বিজি সি এইচ, এই যে সামান্তরিক টাইপের, সামান্তরিক একটা চতুর্ভুজ, এটা ওই আর কি আহ রম্বসের মতো লাগছে খানিকটা। তো এটা হচ্ছে এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজের দেখো বিপরীত বাহু কিন্তু পরস্পর সমান্তরাল এখানে অলরেডি আমরা করে নিয়েছি। কি সেটা হচ্ছে বি জি এর সঙ্গে এইচ সি এবং জিসির সঙ্গে আমরা বিএইচ, এটা কিন্তু সমান্তরাল করে নিয়েছি, যেটা এই একদম লাস্ট লাইনে লেখা আছে। এবারে একটু স্ক্রল করে দেখি কি লেখা আছে। লেখা আছে যে এই যে যে ত্রিভুজ, যে চতুর্ভুজটা হয়েছে, এই চতুর্ভুজ বা, বা সামান্তরিক যেটা হয়েছে, এই সামান্তরিকের কর্ণ কটা? অবশ্যই দুটো। ছবি অনুযায়ী কি বলছে, সামান্তরিকের এই যে যে সামান্তরিকটা আছে, এই সামান্তরিকের কর্ণটা আমরা দেখে নিই একবার। এই হচ্ছে কর্ণ, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে জিএইচ। দেখো দেখে নাও কি লেখা আছে, এই যে বিসি আর একটা হচ্ছে জিএইচ, এবং পরিষ্কারভাবে বোঝাই যাচ্ছে এই ডিটা হচ্ছে, এই ডিটা হচ্ছে এই টোটালি যে বি আর এই সি, এই বাহুটার কিন্তু মধ্যবিন্দু, নইলে কিন্তু এতগুলো কিন্তু কিছু আমরা করতে পারতাম না, ঠিক আছে। কিন্তু আমাদের সেই উদ্দেশ্যটাই ছিল যে আমরা এখানে মধ্যবিন্দুটাকে প্রমাণ করব, যাতে করে ত্রিভুজের মধ্যমা তিনটি কিন্তু সমবিন্দু হয়। যখনই আমরা এখানে বলতে পারলাম যে ডি বিন্দুটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে আমরা বলতেই পারছি যে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি, ঠিক আছে। যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারো। এছাড়াও তোমাদের জন্য টেলিগ্রাম চ্যানেল দেওয়া রয়েছে, সার্চ করবে Maths By Suman Sir, তোমাদের পুরো সব টপিকের উপর ভিডিও তোমরা জাস্ট সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।